তো হ্যালো গাইস, ফাইনালি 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 যাচ্ছি গঙ্গাসাগর। আজ 3 বছর পর দিদির বাড়ি। দিদি না গেলে অবশ্যই রাগ করবে। ভাগ্নির দেখাশোনার জন্য যাচ্ছি। যাওয়া হবে 20 তারিখ, আমরা 18 তারিখে এই বেরিয়ে পড়ছি বাড়ি থেকে। তো গাইস পুডলো পুডলি দেখো ভাই, আমাকে সব পুডলো ধরিয়ে দিয়েছে। এটাই ভাই ছেলেদের এটাই, কোথাও যে যাবো ফ্যামিলি নিয়ে গেলেই বোঝা হইতে হবে, সিম্পল একা গেলে কোনো ব্যাপার নয়। হেঁটে হেঁটেই যাচ্ছি, সামনে গান বাজছে।
A few moments later.
Finally এসে গেছি আমরা খেয়া ধারে। এখান থেকে খেয়া ছাড়বে, তো এখান থেকেই খেয়া ছাড়বে। খেয়া আসলে তোমাদেরকে দেখাচ্ছি কেমন আসে, কেমন উঠতে হয়। তো এই দিক দিয়ে যেতে হয় বড় খেয়া। রোদের তাপও প্রচণ্ড, প্রচণ্ড রোদের তাপ, ভালোই গরম হবে। তো গাড়িতেও গরম হবে ভালো।
ফাইনালি গাইস আমাদের নৌকো এসে গেছে, যেই নৌকোকে আমরা সবাই যাব ওই এসে গেছে সামনে। তো এখানে এসে লাগবে, তারপরে আমরা উঠে যাব সবাই।
তো গাইস ফাইনালি আমরা মাঝ নদীতে এসে পড়েছি। সামনে দিয়ে কত বড় জাহাজ যাচ্ছে দেখতেই পাচ্ছ। তো এইটা আমাদের কি অনেকজন হয়েছে আজকের।
আর এইদিকে আমি জাহাজ নিয়ে কিছু সেলফি টেলফি তুলছি। তারপরে গাইস ফাইনালি এসেই পড়েছি, আর কিছু সময় পরে খেয়াল লেগে যাবে আমাদের। আর ওই সাইডটা যে দেখতে পাচ্ছ সেটা তো চড়া পড়ে গেছে, পুরো জঙ্গল হয়ে গেছে। আর এইদিকে সবাই দাঁড়িয়ে পড়েছে, কারণ খেয়াল লেগে যাবে এক্ষুনি, ওই জন্য সবাই দাঁড়িয়ে পড়েছে। সবাই পুটলো পুটলি নিয়ে রেডি হচ্ছে। আর ওইদিকে যে লঞ্চগুলো দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে 8 নম্বর যায়, এখান থেকে 8 নম্বরে লঞ্চ, নামখানা 8 নম্বর, কাকদ্বীপ এইসবে যায়। আর ওই সাইডে লেখা আছে বড় বড় অক্ষরে গঙ্গাসাগর বলে, এই দেখো। তারপরে গাইস ফাইনালি আমাদের খেয়াল লেগে গেছে, এবার আমাদেরকে লাভতে হবে। সব পুটলো পুটলো নিয়ে আবার সবাই রেডি হচ্ছে।
ফাইনালি পৌঁছে গেছি কচুবেড়িয়া।
তো গাইস ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি, এবার যাচ্ছি গাড়ি দিয়ে। এই দেখো দু সাইডে কত ম্যাজিক গাড়ি লাগানো আছে, দু সাইডে সারি সারিভাবে এমনভাবে গাড়ি রয়েছে, হাজার হাজার গাড়ি, কত সুন্দর লাগছে বলো।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town, from London to Taiwan.
তারপরে গাইস ফাইনালি নেমে পড়লাম আমরা বাস স্ট্যান্ডে। এটা হচ্ছে 5 নম্বর গঙ্গাসাগর bus stand.
Guys finally পৌঁছে গেছি।
তো গাইস এইমাত্র তো আমার দিদির বাড়ির পাশের রাস্তায় ঢুকে গেছি। এখনও আরও প্রায় হাফ কিলোমিটার যেতে হবে হেঁটে হেঁটে। ভাই হেঁটে হেঁটে যাচ্ছে, এদিকে কোনো টোটো বা গাড়ি চলে না। ওই দেখো আমার দিদি হেঁটে হেঁটে আসছে। তো গাইস ফাইনালি দিদির বাড়ি চলে এসেছি। এইটা হচ্ছে দিদির বাড়ি, তো গিয়ে দেখাচ্ছি ভেতরে।
তো গাইস এইটা হচ্ছে আমার দিদির বাড়ির সামনে এত বড় ব্যালকনি পাউচি রয়েছে দেখতে পাচ্ছ।
চলে এসেছি, এইদিকে দেখো সবাই গেম খেলছে, এসে দেখতে পেলাম। তো একটা কালাকার। ফাইনালি চলে এসেছি দিদির বাড়ি। তো ব্লগটা এখানেই শেষ করলাম।